দর্শক এখানে কিন্তু কিছু কিনা হয়েছে। মানে ভাই কোথায় যাবে এগুলা?
এলা কুড়িগ্রাম যাবে।
কুড়িগ্রাম। বড় ভাই এসেছিলেন। বাজার কেমন আজকে?
বাজার মোটামুটি আছে,
কিনা যাচ্ছে না বেশি মনে হচ্ছে?
বেশি বেশি আজকে বাজার।
বেশি একটু শীতের দিনে না?
শীতের দিনে গরু আছে কম হচ্ছে।
কেজি। দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছে রানীগঞ্জের হাটে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার 2 জানুয়ারি 2025। আর দেখাবো দর্শক দেশাল জাতের বাচ্চা সহ গাভী গরুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে।
হয় হয়, এক দাঁতি ঠিকই কইছে।
এক দাঁত, এক দাঁত বয়স,
একটাই উঠিছে।
কেবল একটা উঠছে।
আরে এটা খিল পড়ে নাই, এটা উঠিছে, এটা খিল
একটা তো হয়, একটা তো হয়, হয় এক দাঁত বয়স। দর্শক দু দাঁত কিন্তু বয়স হচ্ছে, একটা পড়ছে, একটা এখনো কিন্তু পড়েনি।
এটা বাচ্চা
বেটা বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা। দুধ কতখানি পাওয়া যাবে ভাই এটার? প্রথম বাচ্চা কিন্তু এটি, 2 লিটার পর্যন্ত পাওয়া যাবে বাচ্চাকে। কত চান? আছে আলহামদুলিল্লাহ। ভাইয়ের কাছে কত চাইছেন?
কত চাইছি ক?
শেষে 96 চাইছেন। আর কত বলছেন আপনি অনেক ভাই? এত কম বেচা কিনা হয় কেমন করে? আচ্ছা 70 কিন্তু দাম দিচ্ছে, শেষে কিন্তু 96 চাওয়া ষাঁড় বাচ্চা। আর গাভী কিন্তু একবারে জ্বালা বয়সের দর্শক, প্রথম বাচ্চা কিন্তু এটি, দু দাঁত কেবল বয়স হচ্ছে আগর থেকে। দেখাশোনা কিন্তু চলছে এনাদের।
105, 96 দাম আপনার কাছে।
কত শেষে?
85-র কথা বল।
85, 85। ষাঁড় বাচ্চা কিন্তু দেখছি দর্শক এখানে। গাভী জুয়ান ভাই ভালো আছেন ভাই? বয়স তো জুয়ান মনে হয় না? জুয়ান 8 দাঁত। তবে তলা কিন্তু ভালো দর্শক গাভীর, এগুলো দুধ আছে। দেশাল হলে কিন্তু পরিমাণে গাভীগুলো দুধ পাওয়া যাবে। বাচ্চা ভালো, লাল টুকটুকে ষাঁড় বাচ্চা।
আর কমে হবে না, 82 কমে হবে না।
83-র কমে কিন্তু দিতে চায় না, 80-র উপরে। গাভী কিন্তু বেশ টামটম, তলা বাট ভালো আছে, দুধের পরিমাণ কিন্তু মোটামুটি পাওয়া যাবে।
70 করলে
দর্শক 75 ভাঙে দিতে চায় না, অর্থাৎ কাটা ভাঙে, 75কে কিন্তু কাটা বলা হয়। শেষে কিন্তু 70। কি মানে ভাই কাটা চাই শেষে?
80 চাই, আর 72 বললাম।
কাটা কাকে বলে? 80 কে না 80?
ওই যে 80, 80
আচ্ছা আচ্ছা, 80 চাচ্ছে, আপনি 70 ভিতরে 72।
72 বললাম।
আচ্ছা দর্শক ব্যাপারীদের ভাষা কিন্তু কাটাকে 80,000 বলে, কাটা ভাঙে কিন্তু দিতে চায় না।
72 পর্যন্ত কিন্তু দাম দিচ্ছে। সেটা 73, সেটা 73 কিন্তু এনারা 74 ভাঙে আসতে, 80 ভাঙে আসতে চায় না। আর মোটামুটি কিন্তু গাভীর আমদানি ভালো দর্শক আজকে, ছোট বড় সব মিলিয়ে কিন্তু গাভী বাচ্চা ভালো, প্রচুর পরিমাণে কিন্তু আমদানি হয়েছে। এই পাশে কিন্তু একটা বড় সাইজের শাহিওয়াল বাচ্চা দেখছি আমরা, বাড়ি থেকে কুড়ে কুড়ে কিন্তু খাচ্ছে, তার মানে খাবার রুচি ভালো, বয়সে 8 দাঁত হবে।
দেশি বাচ্চা না, দেশি বাচ্চা আবার
বড় ভাই ভালো আছেন? দাম দিলেন নাকি?
হ্যাঁ ভাই, দাম দিলাম।
দারুণ বাচ্চা কিন্তু, গাভীর থেকে দামের বাচ্চার দামই বেশি হবে।
বাচ্চার যে নাই, গাই যে নাই ভাই।
কত চাই বড় ভাই?
দাম চাচ্ছে 73, বললাম 3000 কম 74।
কত বললেন? 3000 কম 70। বয়সে 8 দাঁত, কিন্তু বাচ্চায় মোটামুটি 40 প্লাস বিক্রি আছে।
বয়স 8। বাচ্চা ভালো, গাই
কি বলেন, হবে না?
বাচ্চা হবে 30।
30 40? আচ্ছা আচ্ছা। গাভী 8 দাঁত আছে, গাভীর মোটামুটি 32-33 বেচা কিনা এর ভিতরে হবে। 32-33 শুধু গাভী বেচা কিনা আছে, আর মোটামুটি 40 একটু ভাঙ্গে বেচা কিনা করতে হবে বাচ্চাটি, 35 এর ভিতরে বেচা কিনা। এবার কিন্তু দাম দিচ্ছে, হচ্ছে চলছে দেখা দেখি। এই পাশে একটা কিন্তু দেশাল দেখছি, এগুলো বড় সাইজের গাভী কিন্তু, বাচ্চা ষাঁড় বাচ্চা। ভাই গাভীর থেকে তো বাচ্চার দামই বেশি হবে নাকি এটা?
বাচ্চাটা বড় তো, বাচ্চাটা
2.5-3 মাস বয়স কিন্তু হবে দেশাল।
মনে করো 3 মাস 3.5 মাস বয়স হয়েছে।
40 একটু ভাঙে কিন্তু বেচা কিনা বাচ্চা দর্শক, গাভীটা অনেকটাই বড় কিন্তু।
5000।
5 20 ভাঙিয়া, 20 ভাঙিয়ে কথা।
হ্যাঁ হ্যাঁ, 20-এর গরু নয় এটা। কত হলে দিবা লাগবে সেটা কও। 8000 করে দেবো, দেবে
8000 গেছে যদি কোন 8000 তো
না? তাহলে নেওয়া যাবে না, নেওয়া যাবে না, লাভ নাই।
দর্শক 100 ওই পাশে কিন্তু চাইছে বাচ্চা গাভী, গাভীর বয়স কিন্তু 8 দাঁত হবে। 8 দাঁত ভাই, 8 দাঁত
8টা
মনে করে টাকাটা ই করছি, নেক করে নিয়ে একজনে তারপর তাও তো দেই।
তাই
হ্যাঁ
হাজার দেন কথা দাও, লিখে লিখে দাও, দিয়ে টাকা গুনে নিয়ে চলে আসো। হ্যাঁ
হলো না কিন্তু। কত বলছেন মানিক ভাই?
8000 বললাম।
108। চাইছে কত সাদারা?
20 চাই।
20 চাই শেষে 120। বাচ্চা তো বড় অনেকটাই না?
বাচ্চা বড়, দুধ নাই এখন, এটাই পালে বাচ্চা আলাদা গায়ে আলাদা, আর এক মাস পর
300 দুধ এখন দেখেই তো।
এইরকম।
আর গাভী হাটের সঙ্গে তো আছেন, কি বলেন?
জি আছি ভাই আলহামদুলিল্লাহ।
না, নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
01706 866 537।
01706 866 537। হ্যাঁ মানিক ভাই, কোনটা কত কিনলেন মোটামুটি একটু ধারণা যাবে?
এটা হলো 70।
এটা 70। বাচ্চা কি এটার?
ওটার বাচ্চা, বকনা বাচ্চা, বকনা।
বকনা।
ওইটার আড়িয়া,
আচ্ছা, এটা বকনা 70।
ওইটার আড়িয়া, ওটা 75।
এটা কত? 75, ষাঁড় বাচ্চা। আর এটা?
এটা হলো 82।
এটি 82-র ভিতর, এটিও ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ওটার আড়া বাচ্চা।
বয়সে তো সবগুলি 8 দাঁত মনে হচ্ছে।
হ্যাঁ, 8 দাঁত।
বাজার একটু গতানুগতিক হাটগুলোর তুলনায় বেশি মনে হচ্ছে, কি বলেন?
গরু কম উঠছে
গরু আজকে কম উঠছে তো, ওই জন্য বাজার একটু মোটামুটি ভালো।
মোটামুটি মানে যারা বিক্রি করতেছে তারা ভালো দাম পাচ্ছে, আর আপনারা কিনতেছেন বেশি দামে।
হ্যাঁ, মোটামুটি ভালো। হ্যাঁ, ভালো দাম পাচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
কি মানিক ভাই, কি মনে হয় আপনার?
না, বাজার সাশ্রয় আছে।
সাশ্রয় কিনা যাচ্ছে,
হ্যাঁ, তা কিনা যাচ্ছে।
কিনবেন তো আরো না যতগুলি হয়।
হ্যাঁ, আরো কিনবো।
হ্যাঁ,
দর্শক ব্যাপারী ভাইয়েরা কিন্তু ওখান গিয়ে স্থানীয় বাজারে বেচা কিনা করেন। কোন কোন হাট করেন ওখানে মোটামুটি আপনারা?
আঙ্গের ওটা তো রাজীবপুর থানা,
কোন হাটে গরু ওঠান নিয়ে গিয়ে?
রাজীবপুর থানা।
রাজীবপুর, রাজীবপুর হাট,
ওই থানায়, থানার মধ্যে
হ্যাঁ, রাজীবপুরে গরু হাটিয়ে, রাজীবপুর রুমারি হাট।
রাজীবপুর হাট, রোমারি হাট,
রোমারি হাট, রাজীবপুর হাট। আচ্ছা আচ্ছা, আচ্ছা সব কিন্তু দেশাল কালেকশন।
পান্দারি হাটও করি আমরা।
এটা বয়স
ষাঁড় বাচ্চা দর্শক, এগুলো কিন্তু শীতের কারণে নাভিগুলো একটু উপরে উঠে আছে, কিন্তু পার্সেন্টে মোটামুটি ভালো বাচ্চা এগুলো। বয়সে কিন্তু দাদা বয়স কেমন এটার?
8 দাঁত।
8 দাঁত হয়ে গেছে না? 8 দাঁত কিন্তু বয়স হয়ে যাচ্ছে দর্শক। বাচ্চা ভালো, হ্যাঁ বাচ্চা ভালো, গাভী মোটামুটি দেশাল দর্শক, তলায় এই যে। আর এগুলো কিন্তু কেনাকাটা আছে রোমার ব্যাপারীদের উদ্দেশ্যে। মানিক ভাইকে কিন্তু এখানে দেখছি আমরা। কি হলো, হচ্ছে না? মাত্র কম তো চাইছে, কই দাম বেশি চাইছে? কি চাচ্ছে?
110 দাম বা দাম চালু।
আচ্ছা আচ্ছা, 90 কিন্তু চাওয়া দাম দর্শক। ভাই সরি, কত বললেন শেষে মানিক ভাই?
85 বললাম।
85, 90 85।
জি,
8 দাঁত বয়স কিন্তু। বাচ্চা ভালো দর্শক, ষাঁড় বাচ্চা, যার ফলে কিন্তু দামটা একটু
আমাদের কাছে ব্যাপারী পত্র তো বেশি দাম চাবে না গরু, আমাদের কাছে যেটা দাম সেটাই চাবে। এখন গৃহস্থের কাছ তো বেশি দাম চাবেই, ব্যাপারীর কাছে বেশি দাম চাবে, আমাদের কাছে চাবে না।
আপনারা যেহেতু পরিচিত মুখ, সেহেতু গরু কাছে দাঁড়ালে একটু মোটামুটি
যেহেতু পরিচিত আমরা, এই হলো কথা। অনেক কম, 10,000 কম বেশি হবে, কম বেশি হবে।
10,000 বেশি কম বেশি হবে। আচ্ছা দর্শক ভালো থাকেন, এই পর্যন্তই। মোটামুটি কিন্তু একটু ধারণা হলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।